মজুরি পরিশোধে বিলম্ব না করা। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মজুরের শরীরের ঘাম শুকাবার আগে তার মজুরি দিয়ে দিবে। ইবনে মাজাহ। ব্যাখ্যা: যারা দিন মজুরি করে পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা করে তাদের মজুরি কাজ সমাপ্তির সঙ্গে সঙ্গেই দিয়ে দেওয়া উচিত, যাতে করে তাদের বাচ্চা কাচ্চা ও পরিবারের লোকের লোকেরা উপবাস করতে না হয়। হাদিসে দিন মজুরের মজুরির দানে টালবাহানা করা কিংবা বিলম্ব করাকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের দিন তিন ব্যক্তির সাথে আমার ঝগড়া হবে। প্রথম ওই ব্যক্তি যে আমার নামে কোনো চুক্তি করে তা ভঙ্গ করেছে। দ্বিতীয় সেই ব্যক্তি যে কোনো মুক্ত মানুষকে বিক্রি করে তার মূল্য ভক্ষণ করেছে। আর তৃতীয় ব্যক্তি হলো সেই যে মজুরের দ্বারা কাজ তো পুরোপুরি করিয়ে নিয়েছে, কিন্তু তার পারিশ্রমিক দেয় নাই। বুখারী হাদিস।